আপনারা যে এসআই ফর্মটা ফিল আপ করেছেন, এই ফর্মটা BLO নিয়ে গেছে আপনাদের কাছ থেকে। আপনার ফর্মটা আদৌ BLO এন্ট্রি করেছে কি না, আদৌ এই এই ফর্মটা নির্বাচন কমিশনের কাছে পৌঁছেছে কি না, এই ফর্মটা আদৌ কি মাধ্যমে আপনার ভোটার কার্ড পাবেন কি না, সমস্ত তথ্য দেখাবো আমি এই ভিডিওটার মাধ্যমে। আপনারা ভিডিওটা অবশ্যই দেখুন, যাবেন স্কিপ করে যাবেন না, দেখুন না, দেখলে অসুবিধা হয়ে যাবে। এই আপনাদের এই মানে আপনাদের যদি ভুল তথ্য মানে কিছু প্রমাণিত হয় সেটা আপনারা জানতে পারবেন, তাই না? এই ভিডিওটার মাধ্যমে দেখাচ্ছি আপনাদের কোথায় কী করলে কোথায় সুবিধা হবে, কোথায় কীভাবে জানতে পারবেন, এই ভিডিওটার মাধ্যমে দেখাচ্ছি। দেখুন, আপনারা দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন, যাতে সমস্ত মানুষের কাছে পৌঁছে যায়।
লিখবেন ভোটার্স পোর্টাল। গুগলে এসে লিখবেন আপনি ভোটার্স পোর্টাল, বানানটা দেখে নিন। এটা লেখার পরে প্রথমেই দেখবেন একটি ওয়েবসাইট চলে এসেছে, Election Commission of India voters dot E C I dot gov dot in, আর এখানে ভোটার্স লেখা রয়েছে। এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে ভোটার সার্ভিস পোর্টাল, সেটা যে ওয়েবসাইট সেটা কিন্তু খুলে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু চলে এসেছে ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট। এবার এখানে আসার পর দেখুন উপরে একটা অপশন রয়েছে লগ ইন আর সাইন আপ। যাদের এই ভোটার সার্ভিস পোর্টালে আইডি বানানো নেই তাদেরকে একটা রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য এখানে সাইন আপ যে অপশনটা রয়েছে এই সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। এবার এখানে রেজিস্ট্রেশন করার জন্য আপনার ফোন নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিতেও পারেন নাও দিতে পারেন। ক্যাপচা কোড এখানে বসাতে হবে। কন্টিনিউ করলে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম চাইবে এবং একটা ওটিপি আসবে, ওটিপি দিয়ে দিলেই আপনার কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর আপনাদেরকে এখানে স্বাভাবিকভাবে লগ ইন করতে হবে। এই লগ ইন অপশনে ক্লিক করবেন, দিয়ে আপনি যে ফোন নাম্বার দিয়ে লগ ইন করেছেন সেই ফোন নাম্বারটা দেবেন। এখানে যে ক্যাপচা কোড দেখাবে সেটা এখানে বসাবেন, দিয়ে রিকোয়েস্ট ওটিপি বোতামে ক্লিক করবেন, তাহলে আপনার ফোনে ওটিপি আসবে। তো তারপরের পেজে এরকম ওটিপি দেওয়ার ঘর চলে আসবে। আপনার ফোনে যে ওটিপিটি পাঠানো হয়েছে সেই ওটিপিটি এখানে বসাবেন, দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন বোতামে ক্লিক করে দেবেন, তাহলেই আপনি এর ভেতরে প্রবেশ করে যাবেন। আমরা লগ ইন হয়ে গিয়েছি। লগ ইন হয়ে যাওয়ার পর এবার এখানে দেখুন অপশন রয়েছে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR দু হাজার ছাব্বিশ ফিল ইনুমারেশন ফর্ম বলে, এই লেখাটির উপরে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে দেখুন সিলেক্ট স্টেট, আপনি যেই রাজ্যে দেখতে চাইছেন, আমরা পশ্চিমবঙ্গে দেখতে চাইছি, এখান থেকে পশ্চিমবঙ্গটা সিলেক্ট করে নেব। তো ওয়েস্ট বেঙ্গল, আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। তারপর আপনার যে ভোটার কার্ডের নাম্বার সেটা এখানে বসাবেন। তো আপনি কিন্তু অন্য জনেরও চেক করতে পারবেন, তো জনজনের যে আইডি বানাতে হবে তার কোনো মানে নেই। আমি চাইলে আপনারটাও চেক করতে পারি এখানে ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে। তো আপনি যখন লগ ইন করবেন আপনি আপনার পরিবারের অন্যান্য সদস্যেরও চেক করতে পারবেন। এবার যা চেক করতে চাইছেন তার এখানে ভোটার কার্ডের নাম্বারটা দেবেন এবং ভোটার কার্ডের নাম্বারটা সবসময় দু হাজার পঁচিশ সালের যে ভোটার কার্ডের নাম্বার সেটা দিতে হবে। এখানে দু হাজার দুই সালের ভোটার কার্ডের নাম্বার দেওয়া চলবে না, দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ডের নাম্বারটা দিতে হবে। দিয়ে এখানে যে সার্চ অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো আমি যখনই দেখুন সার্চ করেছি এখানে দেখিয়ে দিয়েছে যে your form has already been submitted with mobile number দিয়ে এখানে একটা মোবাইল নাম্বার দেখিয়ে দিয়েছে, মানে আপনি যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেটাই দেখাবে।
For more details contact your B L O, অর্থাৎ আপনার আবেদনটা বিএলও যে ফর্মটা আপনার কাছ থেকে নিয়ে গিয়েছিল সেই ফর্মটা দেখে দেখে বিএলওর যে অ্যাপ তারা কিন্তু অনলাইনে এন্ট্রি করে দিয়েছে, অর্থাৎ ফর্মটা তারা যেখানে এন্ট্রি করার সেটা কিন্তু বিএলও করে দিয়েছে, মানে আপনার ফর্মটা সঠিক জায়গায় পৌঁছে গেছে, তারা দেখে দেখে এন্ট্রি করে নিয়েছে। এভাবে যদি স্ট্যাটাস চেক করে এই লেখাটা নিচে দেখিয়ে দেয় তাহলে বুঝে যাবেন। বুঝতে পেরেছি? এবার এখানে অনেকের ফোন নাম্বারটা যেটা সেটা ভুল দেখাচ্ছে, তো সেক্ষেত্রে দেখুন এটা বিএলও ফোন নাম্বারটা সেখানে এন্ট্রি করতে ভুল করেছে, সেই কারণে এখানে ভুল দেখাচ্ছে, বা আপনি ফর্মে হয়তো ভুল দিয়েছিলেন সেই কারণে দেখাচ্ছে। তো এই ফোন নাম্বারের জন্য কারো কোনো আবেদন বাতিল হবে সেরকমটা কিন্তু কারো কোনো হবে না, বা আপনার যে ফোন নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে সেটাও কিন্তু হবে না। ফোন নাম্বার ভুল দেখালেও এখানে কিন্তু কোনো সমস্যা আপনাদের হবে না। ঠিক আছে, বোঝাতে পেরেছি? তো এইভাবে আপনারা বুঝে নেবেন আপনাদের আবেদনটা সাবমিট করেছে কিনা বিএলও, আপনার কাছ থেকে যে ফর্মটা নিয়ে গিয়েছিল সেটা চেক করতে পারবেন। এবার কি দেখালে বুঝবেন যে আপনাদের ফর্মটা এখনো বিএলও সাবমিট করেনি অনলাইনে, তাদের কাছে এখনো রয়ে গিয়েছে, এখনো তারা এন্ট্রি করেনি, কি কিটা দেখালে বুঝবেন? তো আপনারা যখন এখানে রাজ্য সিলেক্ট করবেন এবং ভোটার কার্ডের নাম্বার বসিয়ে সার্চ করবেন, যদি আপনাদের ঠিক এই ধরনের পেজ খুলে যায়, এরকম যদি দেখায় যে প্রিফিল্ড ইনফরমেশন দিয়ে আপনার নাম, ভোটার কার্ডের নাম্বার, সিরিয়াল নাম্বার, পার নাম্বার, রাজ্যের নাম এবং আপনার এলাকার যিনি বিএলও তার ফোন নাম্বার, এই ধরনের যদি পেজ খুলে যায় তাহলে আপনি বুঝবেন যে আপনার আবেদনটা এখনো বিএলও কিন্তু তারা অনলাইনে এন্ট্রি করেনি। ঠিক আছে, এরকম যদি পেজটা খুলে যায়। আর আমি যেটা প্রথমে দেখলাম যে অলরেডি সাবমিটেড, ওরকম যদি লেখা চলে আসে তাহলে বুঝবেন তারা অনলাইনে সাবমিট করে দিয়েছে। এবার একটা কথা, আপনার হয়তো এখনো করেনি বলে আপনি বারবার বিএলওকে জ্বালাতন করবেন, হ্যাঁ বিএলওকে গালমন্দ করবেন, সেটা কিন্তু করবেন না, কারণ এখনো দেখুন হাতে সময় রয়েছে। এর লাস্ট ডেট অনলাইনে এন্ট্রি করা সেটা হচ্ছে ডিসেম্বরের চার তারিখ, এখনো সময় রয়েছে। বিএলওদের কাছে অনেক চাপ, অনেক ফর্ম তাদেরকে এন্ট্রি করতে হয়েছে, হয়তো আপনারটা এখনো হয়ে ওঠেনি। তো আপনি কিছুদিন অপেক্ষা করুন, তো আপনারা কিছুদিন পরে চেক করে দেখবেন, দেখবেন আপনাদের নামটা কিন্তু অনলাইনে উঠে গেছে, মানে এন্ট্রি হয়ে গেছে। ঠিক আছে, এটা কিন্তু বিএলওর দায়িত্ব। আপনি আপনার দায়িত্ব শেষ করে দিয়েছেন, তাদেরকে ফর্ম জমা দিয়ে দিচ্ছেন, এবার বাকি কাজ বিএলও তাদেরকে সময় মতো করতে হবে। ঠিক আছে, তো আপনারা অধৈর্য হবেন না যারা চেক করে দেখছেন যে আপনাদের এরকম তথ্য দেখাচ্ছে। আপনাদের আবেদনগুলো রিজেক্ট হয়েছে কিনা বা অ্যাকসেপ্ট হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন অনেকেই জানতে চাইছেন। দেখুন, সেটা কিন্তু আপনারা কোনোভাবেই এখন বুঝতে পারবেন না বা সেটা বোঝার এখন উপায়ও নেই। বিএলও যারা যারা অনলাইনে এন্ট্রি করবে, যাদের যাদের নামগুলো, তো সেই নামগুলোর মাধ্যমেই কিন্তু ড্রাফট ভোটার লিস্ট পাবলিক করা হবে। এবার ড্রাফট ভোটার লিস্ট পাবলিক হওয়ার পর তখন কিন্তু কাদের কাদের নাম বাতিল হচ্ছে একটা রিজেক্ট লিস্টও প্রকাশ করবে। সেখানে যাদের যাদের নাম থাকবে তাদের নামই কিন্তু বাতিল করা হয়েছে, সেটা ওই ড্রাফট ভোটার লিস্ট নয় ডিসেম্বর যেদিন পাবলিক হবে সেদিনেই কিন্তু জানা যাবে। তার আগে কিন্তু কোনোভাবেই কার নাম বাতিল হচ্ছে, কার নাম অ্যাকসেপ্ট হচ্ছে সেটা কিন্তু আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন না। এখন যেটা কাজ হচ্ছে আপনার ফর্ম দেখে দেখে অনলাইনে এন্ট্রি করছে বিএলও। হ্যাঁ, এখন কারো রিজেক্ট হওয়া অ্যাকসেপ্ট এখন কারো কিছু দেখাবে না। সেই নয়ই ডিসেম্বর যেদিন ড্রাফট ভোটার লিস্ট পাবলিক হবে সেই দিনই কার কার নাম রিজেক্ট হয়েছে রিজেক্টেরও একটা লিস্ট প্রকাশ করবে, সেখানেই কিন্তু কী কারণে রিজেক্ট করা হয়েছে, কার নাম বাতিল হয়েছে, সমস্ত কিছু কিন্তু সেখানে দেখাবে। বুঝতে পেরেছি আপনাদেরকে? তো এইভাবে কিন্তু সমস্ত কিছু করতে পারবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে।